আমি খুবই খুশি হয়েছি যে আজ সংবিধান বাস্তবায়ন মঞ্চের তরফ থেকে আমার ভাইজানেরা, আরও সকল ভাইয়েরা আছেন, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়, আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সংবিধানকে বাঁচাবার স্বার্থে যে ভাইয়েরা যে মহান উদ্যোগ নিয়েছেন, আমি ভাইদের এই মহান উদ্যোগকে সংবিধান হাজার হাজার কণ্ঠে সংবিধান পাঠ, আমি সংবিধান পাঠকে সমর্থন করছি।
আগামী 15ই ফেব্রুয়ারি ফুরফুরা দরবার শরীফের ডাকে ব্রিগেডে সংবিধান পাঠ হবে। আপনারা সবাই জানেন ব্রিগেড হচ্ছে ভারতবর্ষের বাংলার আন্দোলনের কেন্দ্রভূমি। সংবিধান বাস্তবায়ন মঞ্চের পক্ষ আমরা সকলেই, আমাদের সমস্ত মানুষ যেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত নির্বিশেষে এই ব্রিগেড সমাবেশে আমরা সমবেত হই।
আমরা উপস্থিত হয়েছি এখন ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফের জনাব হজরত মৌলানা সাফেরী সিদ্দিকী সাহেব পীরজাদা তানার কাছে এসেছি। কারণ দেশের যে রাজনৈতিক এবং ধর্মীয় হিংসা দিয়ে মানুষকে প্রতিনিয়ত বিভ্রান্ত তৈরি হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন দলিত, আদিবাসী, সংখ্যালঘু সহ একাধিক সংগঠন যৌথভাবে অরাজনৈতিক সামাজিক সংগঠনগুলোকে যৌথ উদ্যোগে আগামী 25শে জানুয়ারি কলকাতা ধর্মতলা ওয়াই চ্যানেলের পাশে এক সংবিধান পাঠ, সম্মিলিত কণ্ঠে সংবিধান, 15ই ফেব্রুয়ারি ব্রিগেডে সংবিধান পাঠ হবে। আমরা সমস্তকে সমর্থন জানিয়ে ভাইজানের মুখ থেকে শুনে নেব তিনি কি বলতে চান।
আমি খুবই খুশি হয়েছি যে আজ সংবিধান বাস্তবায়ন মঞ্চের তরফ থেকে আমার ভাইজানেরা, আরও সকল ভাইয়েরা আছেন, বিভিন্ন হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, প্রত্যেকটা ভাইয়েরা সংখ্যালঘু সম্প্রদায়, আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সংবিধানকে বাঁচাবার স্বার্থে যে ভাইয়েরা যে মহান উদ্যোগ নিয়েছেন, আমি ভাইদের এই মহান উদ্যোগকে সংবিধান হাজার হাজার কণ্ঠে সংবিধান পাঠ, আমি সংবিধান পাঠকে সমর্থন করছি। কারণ আমিও লক্ষ্য কণ্ঠে কলকাতা ব্রিগেড ময়দানে সংবিধান পাঠের ব্যবস্থা নিয়েছি। আমিও আমার তরফ থেকে আমি ভাইদের বলবো, সংবিধান বাস্তবায়ন মঞ্চকেও আমি আহ্বান করছি যে আগামী 15ই ফেব্রুয়ারি আপনারা কলকাতা ব্রিগেড ময়দানে আসবেন। আর আমিও আপ্রাণ চেষ্টা করছি, আমি আপ্রাণ চেষ্টা করব 25শে জানুয়ারি কলকাতা ওয়াই চ্যানেলে আমি যাবার অবশ্যই চেষ্টা করব। আমি আমার রাজ্যের সর্বস্তরের মানুষের কাছে, সর্বশ্রেণীর মানুষের কাছে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে আমি অনুরোধ করব, আপনারা ওই দিন ধর্মতলা ওয়াই চ্যানেলে আসুন, আমরা হাজার হাজার কণ্ঠে আমরা সংবিধান পাঠ করব। এবং তার সাথে সাথে আপনারা দেখছেন এই বিজেপি 2014 সাল থেকে যখন দিল্লির মসনদে বসেছে, বসার পর থেকে একের পর এক, একের পর এক ভারতের যে সংবিধান বাবা আম্বেদকর যিনি তৈরি করে গেছেন, সুন্দর সংবিধান করেছেন, প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বর্ণের মানুষদের সেবার স্বার্থে এবং তাদের সুষ্ঠুভাবে এ দেশে চলাফেরার স্বার্থে, আজকে সেই সংবিধানটাকে আজকে এই বিজেপি আজকে একের পর এক ধ্বংস করতে আরম্ভ করেছে। আজকে আপনারা দেখুন, আজকে একের পর এক মসজিদ থেকে নিয়ে, মন্দির থেকে নিয়ে, মাদ্রাসা থেকে নিয়ে, গির্জা থেকে নিয়ে এবং বিভিন্ন শ্রেণীর, যেমন দলিত ভাই, আদিবাসী ভাই, প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের উপরে, বিশেষ করে সংখ্যালঘু মানুষদের উপরে যেভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়ে আসছে এই বিজেপি, এদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আমাদের দেশ, আমাদের দশকে রক্ষার স্বার্থে আমাদের গর্জে উঠতে হবে। না হলে আজকে একের পর এক আমার দেশের সম্পদ আজকে বিদেশিদের হাতে চলে যাচ্ছে। আজকে আমার দেশের যে সংবিধানটাকে একের পর এক পরিবর্তন করে ধ্বংস করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হয়ে দেশ দশকে রক্ষার স্বার্থে, সংবিধানকে রক্ষার স্বার্থে যদি আমরা দেশের জনগণ, আমরা রাজ্যের জনগণ, যদি আমরা আগিয়ে না আসতে পারি, যদি আমরা প্রতিবাদ না করতে পারি, যে সোচ্চার না হতে পারি, তাহলে এই দেশদ্রোহী, এই উগ্র মৌলবাদ, এরা আজ আমাদের দেশের একতা, ঐক্য, হিন্দু মুসলমানের ভ্রাতৃত্বটাকে আজকে ধ্বংস ধূলিসাৎ করে ফেলবে। আমি মনে করি এই বর্তমান দিনে, আজকের দিনে, এই 2026-এ দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য তথা সারা সারা পশ্চিমবাংলায় যে একটা হিন্দু মুসলমানের ঐক্য ছিল, এটাকে আজকে যেভাবে নষ্ট করেছে, আগামী আমাদের পরের প্রজন্ম এটাকে আরও তারা খারাপ চোখে দেখবে। তাদের মধ্যে আমাদের মুসলমান সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের মধ্যে আগামী দিনে আর মিলটা থাকবে না। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা হাজার হাজার কণ্ঠে আমরা সংবিধান পাঠ করি, তার সাথে সাথে আমাদের সংবিধানকে রক্ষার স্বার্থে আমরা রাস্তায় নামি।
সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আগামী 25শে জানুয়ারি 2026 রবিবার বেলা 12টায় ওয়াই চ্যানেলে সম্মিলিত কণ্ঠে সংবিধান পাঠ হবে। এইটা উদ্যোগ যারা নিয়েছে তারা এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি জনসমাজ, এবং আহ্বান জানাচ্ছে সংবিধান বাস্তবায়ন মঞ্চ। কথা হচ্ছে, সারা ভারত জুড়ে দীর্ঘদিন থেকে সংবিধানকে লঙ্ঘন করা, সংবিধানকে ধ্বংস করার যে প্রচেষ্টা চলছে, তাকে প্রতিরোধ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সে আদিবাসী হোক, দলিত হোক, মুসলিম হোক, বৌদ্ধ, খ্রিস্টান, যেই হোক, সকলকে আমাদের এক ছাতার নিচে আসতে হবে এবং এই অশুভ শক্তিকে প্রতিরোধ করে ভারতবর্ষের যে সংবিধান, তাকে আমাদের রক্ষা করতে হবে। সংবিধান বাঁচলে আমাদের ধর্ম বাঁচবে, আমাদের অধিকার বাঁচবে এবং আমরা সুষ্ঠুভাবে শান্তিতে এদেশে বাস করতে পারবো। ভারতবর্ষ একটা বহুত্ববাদী রাষ্ট্র। এই রাষ্ট্রে সমস্ত ধর্মের মানুষ, জাতি এবং বর্ণের মানুষ একসঙ্গে পাশাপাশি সম্প্রীতির মধ্য দিয়ে আমরা বাস করতে চাই। সেটা সংবিধানের মধ্য দিয়ে আমরা কিন্তু সেটা বাস্তবায়ন করা সম্ভব। আজকে ভারতবর্ষে সংবিধান বাস্তবায়ন হয়নি। যদি সংবিধান বাস্তবায়ন হতো সঠিকভাবে, তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষ সুখে শান্তিতে বাস করত। এই ভারত একসময় বিশ্ব সভায় একটা বিরাট আসনের মধ্যে ছিল। আজকে ভারত পিছিয়ে পিছিয়ে পৃথিবীর শেষের সারির একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। আর ভারতবর্ষের বদনাম এই কারণেই হচ্ছে যে কেন্দ্রের যে সরকার, এই সরকার ভারতকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে এবং ভারতকে ডিভাইডেড করতে চাইছে। আমরা ভারতকে যদি রক্ষা করতে চাই, তার শক্তিকে যদি বাড়াতে চাই, সংবিধানকে রক্ষা করতে হবে। সেই কারণে সকলকে আহ্বান জানাচ্ছি, আগামী 25 তারিখ ওয়াই চ্যানেলে বেলা 12টায় আমরা সবাই সমবেত হই এবং আমরা সম্মিলিতভাবে সংবিধান পাঠে অংশগ্রহণ। আগামী 15ই ফেব্রুয়ারি ফুরফুরা দরবার শরীফের ডাকে ব্রিগেডে সংবিধান পাঠ হবে। আপনারা সবাই জানেন ব্রিগেড হচ্ছে ভারতবর্ষের বাংলার আন্দোলনের কেন্দ্রভূমি। এই আন্দোলনের কেন্দ্রভূমি থেকে আমরা সোচ্চার হতে চাই যে সংবিধান রক্ষার মধ্যে দিয়ে দেশকে রক্ষা করতে হবে। সেই কারণে সকলকে আহ্বান জানাচ্ছি এবং সংবিধান বাস্তবায়ন মঞ্চের পক্ষ থেকে আমরা বলছি যে আমরা সকলেই, আমাদের সমস্ত মানুষ যেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে এই ব্রিগেড সমাবেশে আমরা সমবেত হই আগামী 15ই ফেব্রুয়ারি এবং এই অনুষ্ঠানকে আমরা যেন সাফল্যমণ্ডিত করে তুলতে পারি।